সোমবার বামুনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস ভাবে পালন করা হয় অঙ্গনারী কর্মী ও সহিকাদের উদ্যোগে প্রথমে একটি শোভাযাত্রা বের করা হয় যা পাকুয়াহাট গ্রামের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জায়তন এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে অনুষ্ঠিত হয় বিশেষ অনুষ্ঠান দিনটি শিশুদের জন্য ছিল আনন্দময় নাচ গান আবৃত্তি এবং সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে গর্ভবতী মহিলাদের বিভিন্ন স্বাস্থ্যকর খাবার পরিবেশন করা হয় এবং ছোট শিশুদের অন্নপ্রাশনেরও আয়োজন করা হয় বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও মনোজিৎ রায় সিডিপিও খোকন বৈদ্য বিভিন্ন আধিকারিক রায় এবং সকল অঙ্গনারী কর্মীরা বিডিও মনোজিত রায় জানান রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস উপলক্ষে পাকুয়াহাট সহ গোলা ব্লকের বিভিন্ন এলাকায় রেলি ও অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষকে পুষ্টির গুরুত্ব বোঝানো হয়েছে বিউরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস ব্লক তরে এবং আমাদের গ্রাম উপস্থিত ছিলেন সিডিপি অঙ্গনবাড়ি ওয়ার্কার্স অঙ্গনবাড়ি হেল্পার এবং সুপারভাইজার দিদি এবং আমার খুদে বাচ্চারাও ছিল খুব সুন্দর নৃত্য গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্রোগ্রাম কি কি প্রোগ্রাম রয়েছে আরো আরো প্রোগ্রামের মধ্যে হাত যেটা ভাত রয়েছে এবং অন্নপ্রাশন বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন এবং হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলে আমরা পাকুয়াহার ডিপি আজকে নয় সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয় মা ও শিশুদের হচ্ছে মাদের সাত আর হচ্ছে বাচ্চাদের সাত মাস বয়স যাদের হচ্ছে তাদের আমরা অনুপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার প্রত্যেক দিন যেন সবাই খায় সুপুষ্টি গজিয়ে যাতে রান্না করা খাবার খায় এই সমস্ত বার্তা সবাইকে মতো ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম করোনা প্রাকালে আমরা বন্ধ রেখেছিলাম আবার আমরা শুরু করেছি এই হেলথ সেন্টারের মাঠে আজকে করলাম যেহেতু হেলথ এবং জড়িত নাম আমার নাম চিত্রা চট